যদি কোনো মহিলা স্বপ্নে স্বর্ণের আংটি পরিধান করতে দেখে, এটি অত্যন্ত শুভ একটি স্বপ্ন, ভালো একটি স্বপ্ন। ওই মহিলা যদি অবিবাহিত হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অবিবাহিত মহিলার বিয়ের ব্যবস্থা করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি আংটি দেখে অথবা আংটি হাতে তিনি পরছেন, তাহলে এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে? আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই সহ যারা বড় বড় স্বপ্নের তাবির কারকগণ ছিলেন, তেনারা বলেছেন স্বপ্নে আংটি পাওয়া অথবা স্বপ্নে আংটি পরিধান করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি অর্থবহ স্বপ্ন। স্থান কাল পাত্র ভেদে এই স্বপ্নের অর্থটা ভিন্ন রকম হতে পারে। আজকে আমরা এভারেজ কিছু ব্যাখ্যা বা তাবির করব, স্বপ্নে কোনো মানুষ যদি আংটি দেখে সাধারণ অর্থে কি হতে পারে এই বিষয়ে কিছু কথা বলবো। আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আপনাদের সকলের প্রিয় চ্যানেল স্বপ্ন তাবিরের খোঁজে, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং নিত্য নতুন স্বপ্নের ব্যাখ্যা পেতে আমাদের এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তেনার মতে তিনি বলছেন যে স্বপ্নে আংটি পরা এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য সম্মান, দায়িত্ব লাভ, অর্থাৎ পৃথিবীতে তিনার ওপর কোনো নতুন দায়িত্ব আসবে এবং তিনার রিজিক বৃদ্ধি পাবে, তিনার সম্মান বৃদ্ধি পাবে। তিনি এই কথাটি বলেছেন। স্বপ্নে আপনি যেই আংটিটি পরছেন, যদি এই আংটির মধ্যে পাথর থাকে তাহলে এর অর্থ বা ব্যাখ্যাটা আবার ভিন্ন রকম হতে পারে। যেমন যদি আপনি দেখেন যে অনেক বেশি পাথর আপনার এই আংটিতে আছে, সেক্ষেত্রে আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যত বেশি স্বর্ণে পাথর থাকবে বা আংটিতে কাজ করানো থাকবে, তত বেশি স্বপ্নদ্রষ্টার রিজিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত বেশি বারাকা দান করবে। সুবহানাল্লাহ। এখন আরেকটি বিষয় হচ্ছে, এখানে আমরা যদি স্বপ্নে দেখি যে স্বর্ণের আংটি কেউ কোনো পুরুষ পরছে স্বর্ণের আংটি, সেক্ষেত্রে এই স্বপ্নটি ওই স্বপ্নদ্রষ্টার জন্য, পুরুষের জন্য এটি একটি দুঃস্বপ্ন আমরা বলতে পারি। তিনি বলছেন যে কোনো পুরুষ যদি স্বপ্নে স্বর্ণের আংটি পরে তাহলে এটি হতে পারে বাস্তব জীবনে তার কিছু কষ্ট, চিন্তা এবং তিনি কিছু পেরেশানিতে পড়বেন। যদি কোনো মহিলা স্বপ্নে স্বর্ণের আংটি পরিধান করতে দেখে, এটি অত্যন্ত শুভ একটি স্বপ্ন, ভালো একটি স্বপ্ন। ওই মহিলা যদি অবিবাহিত হয়ে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অবিবাহিত মহিলার বিয়ের ব্যবস্থা করে দিবেন এবং ওই মহিলা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সংসারে, তার পরিবারে অফুরন্ত রহমত বারাকা দান করবেন। আর পুরুষ যদি স্বপ্নে রূপার আংটি পরিধান করতে দেখে, সেক্ষেত্রে এটি আবার পুরুষের জন্য অত্যন্ত চমৎকার একটি স্বপ্ন। সেটি হচ্ছে রূপার আংটি যদি কোনো পুরুষ পরে তাহলে এটির অর্থ হতে পারে মঙ্গল, শান্তি, ইজ্জত বৃদ্ধি হওয়ার একটি আলামত। সুবহানাল্লাহ। তাহলে আমরা এটি বলতে পারি কোনো পুরুষের জন্য, পুরুষ যদি স্বপ্ন দেখে যে তিনি স্বর্ণের আংটি পরিধান করছে, এটি ভালো স্বপ্ন নয়, বরং এটি পুরুষের মানসিক চাপের একটি কারণ হতে পারে। আর কোনো পুরুষ যদি স্বপ্নে দেখে যে তিনি রূপার আংটি পরিধান করছে, সেক্ষেত্রে এই স্বপ্নটি এই পুরুষের জন্য অত্যন্ত চমৎকার এবং এটি ভালো একটি স্বপ্ন। এর ব্যাখ্যা হতে পারে যে ওই পুরুষ বাস্তবিক জীবনে তিনি অনেক বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হবেন। এবং কোনো পুরুষ যদি স্বপ্নে দেখেন যে তিনি আংটি, নতুন আংটি, রূপার নতুন আংটি তিনি পরছেন, তাহলে এখানে কয়েকটি ব্যাখ্যার কথা বলা হচ্ছে। সেটা হচ্ছে তার মনের যে আশা আকাঙ্ক্ষা আছে, ওই আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অতি সত্বর কবুল করবে। অর্থাৎ কোনো পুরুষ যদি দেখে যে নতুন তিনি কোনো স্বর্ণকারের ঘরে গিয়ে রূপার আংটি বানিয়ে তিনি হাতে পরছেন, একেবারে নতুন আংটি, তাহলে এটি স্বপ্নদ্রষ্টার দোয়া কবুল হওয়ার একটি আলামত বা একটি ইঙ্গিত। এবং স্বপ্নদ্রষ্টার মনের যে আশা আকাঙ্ক্ষা এগুলো তো কবুল হবেই, তার সাথে সাথে নতুন কিছু দায়িত্ব তার উপর আসবে, এই কথাটি অনেকেই বলছেন। লাস্ট যে ব্যাখ্যাটি আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি করেছেন, তিনি বলছেন স্বপ্নে যদি এই আংটিটা হারিয়ে যায়, এটি রূপার আংটি হোক অথবা স্বর্ণের আংটি হোক, যদি এটি হারিয়ে যায় তাহলে এটি পুরুষের জন্য একটি দুঃখের কারণ হতে পারে। আমরা সবশেষে এটা বলতে পারি এই স্বপ্নটা অত্যন্ত ভালো একটি স্বপ্ন। এই স্বপ্ন দেখার পরে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা যেন ভালো যে দিকগুলো আছে তিনি যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।